বন্ধুরা, আমি অমিত আপনাকে আন্তরিক স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির নভেম্বর দুই হাজার পঁচিশের বিস্তারিত মাসিক রাশিফল। চলুন জেনে নেওয়া যাক এই নভেম্বর মাসে আপনার জীবনে আসতে চলেছে কি পরিবর্তন, কি সুযোগ এবং কি কি বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। সিংহরাশির অধিপতি রবি ষোলোই নভেম্বর পর্যন্ত থাকবে তৃতীয় ঘরে। এই সময় সূর্যের শক্তি কিছুটা দুর্বল থাকায় ফলাফলও হবে মাঝারি। এরপর রবি প্রবেশ করবে চতুর্থ ঘরে। অন্যদিকে মঙ্গল পুরো মাস জুড়ে চতুর্থ ঘরে নিজের রাশিতে থাকবে। এটি দৃঢ় মানসিকতা ও উদ্যোগী মনোভাব দেবে। বুধ তেইশে নভেম্বর পর্যন্ত চতুর্থ ঘরে থাকবে, ফলে ঘর সংক্রান্ত সিদ্ধান্তে একটু বিলম্ব হতে পারে। বৃহস্পতি এই মাসে থাকবে দ্বাদশ ঘরে, অর্থাৎ ব্যয়স্থানে। শুক্র এই মাসে আপনাকে কিছুটা মানসিক শান্তি দেবে। শনি অষ্টম, রাহু সপ্তম এবং কেতু প্রথম ঘরে থাকবে। রাহু কেতুর প্রভাব মিশ্র থাকবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসটি হবে মিশ্র ফলাফলের মাস। এখন আসা যাক কর্মজীবনের বিষয়। শুক্র নভেম্বরের দুই থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে তৃতীয় ঘরে। এটি আপনাকে যোগাযোগ দক্ষতা ও সৃজনশীলতা দেবে। তবে অফিসে অহংকার করা ঠিক হবে না, কারণ ছোট ভুলও বড় সমস্যার কারণ হতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টা উদ্যোগ নেওয়ার উপযুক্ত, কিন্তু নতুন বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নিন। তেইশে নভেম্বরের পর ব্যবসার সফলতা বাড়বে। অর্থনৈতিক দিক থেকে এই সময় বোনাস, কমিশন বা অতিরিক্ত আয়ের সম্ভাবনা তৈরি হবে। তবে সঞ্চয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। শনির দৃষ্টি দ্বিতীয় ঘরে থাকার ফলে আপনার খরচ বাড়তে পারে। এই অবস্থায় অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। বৃহস্পতি বিদেশ সংক্রান্ত উৎস থেকে অর্থ এনে দিতে পারে। যারা বিদেশে কাজ করেন তাদের জন্য এটি কিছুটা সহায়ক। প্রেমের দিক থেকে যারা প্রেমিক বা প্রেমিকার থেকে দূরে থাকেন তারা কাছাকাছি আসার সুযোগ পাবেন। বিবাহিতদের জন্য মাসটি সামান্য চ্যালেঞ্জিং। শনির অষ্টম ঘরে অবস্থান এবং রাহুকেতুর প্রভাব দাম্পত্যে চাপ সৃষ্টি করতে পারে। তবে শুক্রের ইতিবাচক দিক কিছুটা সান্ত্বনা দেবে। এই মাসে পারিবারিক বিষয়ে শনির প্রভাবের কারণে কিছু পুরনো মতবিরোধ মাথা তুলতে পারে। তবে মঙ্গলের নিজস্ব রাশিতে অবস্থান আপনাকে সাহস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে। স্বাস্থ্যের দিক থেকে নভেম্বর মাসটি সতর্ক থাকার মাস। রবি প্রথমার্ধে দুর্বল থাকায় ফলে ক্লান্তি, মানসিক চাপ দেখা দিতে পারে। রাহুকেতুর প্রভাব মানসিক অস্থিরতা বাড়িয়ে দিতে পারে। চতুর্থ ঘরে মঙ্গলের অবস্থান দুর্ঘটনা বা আঘাতের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। যারা গাড়ি বা বাইক চালান তারা সতর্ক থাকবেন।
এই মাসে রবিকে শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে তামার পাত্রে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন এবং সূর্যোদয়ের সময় লাল আভা খালি চোখে দেখুন। প্রতিদিন সকালে এগারো বার ওং সূর্যায় নম মন্ত্র জপ করুন। এটি আপনাকে আত্মবিশ্বাস, স্বাস্থ্য ও মানসিক শান্তি দেবে। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাস একটি সতর্ক কিন্তু সুযোগপূর্ণ মাস। ধৈর্য, নিয়ম ও আত্মবিশ্বাস বজায় রাখুন। সব বাধা অতিক্রম করে আপনি আবার উজ্জ্বল হয়ে উঠবেন। বন্ধুরা, এই ছিল সিংহ রাশির নভেম্বর মাসের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত লিখুন। আর আপনি যদি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি করবেন সাবস্ক্রাইব। শুভ হোক আপনার নভেম্বর মাস। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।